গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো আজকে শনিবার, এখন মানে বাজে হচ্ছে 7:40। আর আমার স্নান টান করা হয়ে গেছে, এবার একটু যাবো ঠাকুরের কাছে। আর ঘরটার মোছা হয়নি, কিন্তু পরে মুছে নেবো। এমনি বাসি রাখতে নেই যেভাবে, আর চৌকাটি চৌকাটি মুছে সব ওগুলো করে নিয়েছি। আর কিন্তু এখনও ঘর ফর মোছা হয়নি, পরে মুছবো। আগে ঠাকুরকে জল দিই, দিলে তবে ছেলেও খাবে, আমিও পুজো করে খাবো, সেই কারণে আগে ঠাকুরকে জল দিতে যাচ্ছি। তো চলো। দেখো মায়েরও স্নান সারা হয়ে গেছে, তো আমরা ছাদে এসেছি।
এদিকে তাকা।
তো মা আমার সাথে একটু বসে বসে গল্প করছে, আর আমি পুজোর সব জোগাড় করে নিচ্ছি। আর এদিকে দেখো আমরা পুজো হয়ে গেছে, এবার দুধ ফুটিয়ে নিচ্ছি। সবাই দুধ বিস্কুট মানে মা আর আমার ছেলে খেয়ে নেবে, বাবু আর বঞ্জি খাবে, আর আমি একটু চা বিস্কুট খেয়ে নেব। আর দেখো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, তো এবার আমি ঘর মুছতে চলে এসেছি। আর বাবু এদিকে পড়ছে, ঘর মুছে নেবো এবার দুটো ঘরই, আর সব কিছু একদম মুছে নেব, মুছে পরিষ্কার করে নেব। দেখো ওই ঘরটা মোছা হয়ে গেছে, তো এই ঘরটা একেবারে মুছে মানে নেবো বলে চলে এসেছি। তো এই ঘরটা একেবারে মুছে পরিষ্কার করে নেব। তারপর এবার মানে খাবার জোগাড় বলতে আমরা তো আজকে উপোস করে আছি, সেই কারণে গমের বা আটার জিনিস খাবো, আর মায়েদের জন্য একটু ভাতও করে দেবো। দেখো ঘরটার মুছে টুছে একেবারে পরোটা আর ঘুগনি করে নিয়ে চলে এসেছি। সবাই একেবারে টিফিন করে নেব। আর তখন প্রায় অনেক বেলা হয়ে গেছে, মানে 11:30 বেজে গেছে, প্রায় 11:45 বাজতে যায়। তো বাবু আর আমি তো একেবারেই খেয়ে নেবো, আর যদি সেই বিকালের দিকে খিদে পায় তো তখন খাবো। সেই কারণে মারা একটুখানি অল্প করেই খেলো, দুটো করে পরোটা খেলো, আর আমরা সবাই তিনটে করে খেলাম, আমি আর বাবু।
দুটো করে নিলাম। মাছের পরোটা।
এর মধ্যে বাটিটা বসে দাঁড়া দাঁড়া খেয়ে দাঁড়া
না না, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি।
চামচ এনেছি, দাঁড়া খা চামচ
কাকে দিচ্ছে ওনাকে?
ওটা
ঠিক আছে না।
দেখো না,
ঢোকাচ্ছি না।
আর হ্যাঁ গরম তো ওই জন্য তোকে। আর দিদা ওইখানে বসলো বলে ওই জন্য ফেলানো দিতে পারবো না।
দাঁড়া,
একটুখানি ছোট হবে না, একটুখানি ছোট হবে না, বললাম একটুখানি ছোট মতো দিয়ে দাও, আর বেশি দিও না।
কি বলছিস? এইটুকু মা খেতে পারছে, এই থালাটাই ঢেলে দেবো, ওই ওখানে দেওয়া যাবে না বলে তাই।
না না।
গরম তো বটে, সবই তো হলো সব। তুই পরোটা নিবি, খুশি একটু নিলে নিবি, মাও নেবে। আজ উপোস হয়ে গেছে, ভাতের চাল ভিজিয়ে রেখেছি, সে ভাত মনে হয় রাখতে বললাম।
হ্যাঁ,
সে কি নেবে আবার বলবি, এরকম চাপা থাক। দুটো দিয়ে দিই এবার। খুশি দেখ, একটা দিলে নিলে নি, নাও না, মাও নাও না পরোটা।
এগুলো খাই।
গরম হয়ে গেছে।
হুম।
দেখো মা আর বঞ্জি খাবে বলে অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত আর মাছের তরকারি করে দেবো, এইটুকুই যা আজকে। আর ঢ্যাঁড়স ভাতে দিয়ে দিচ্ছি, ব্যাস ওরা এই দিয়ে আজ খেয়ে নেবে। দেখো সকালবেলা খেয়ে নিয়েছি, তো পরোটা আর ঘুগনি রয়ে গেছে, যদি আমাদের খিদে পাই তো আবার খেয়ে নেবো। আর এদিকে মা আর বঞ্জির জন্য ভাত তরকারি করে দিচ্ছি। দেখো খাওয়া টিফিন খাওয়া মানে বাসনগুলো সব কিছু একেবারে এবার আমি গুছিয়ে মেজে ধুয়ে নেব। আর মেজে ধুয়ে আর কি উপর করে দেবো, তারপর জলটা ঝরে গেলে পরে আবার গুছিয়ে রেখে দেবো।
আর দেখো বাসন মোটামুটি সব মাজা হয়ে গেছে। তো প্রেশার কুকারে মানে কড়াই সিদ্ধ করেছি, তো এই প্রেশার কুকারটাও একবার ভালো করে মেজে দিচ্ছি। আর যেহেতু সিলভারে, তো এটা মানে একটা হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, হলুদ দাগ হয়েছিল, তাই মাজতে একটু দেরি হচ্ছে। আমার প্রিয় দর্শক বন্ধু, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর তার সাথে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধও রইল। আর পুরনো বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আজকে আমি এভাবেই বিদায় নেব, কালকে আবার নতুনভাবে ফিরে আসার চেষ্টা করব।